শাসন থাকে, আল্লাহর কালামটা যদি এই সমাজের মধ্যে চলে, সমাজটা যেমন ভালো হয়ে যায়, রাষ্ট্রের মধ্যে যদি আল্লাহর কালাম চলে, তাহলে ওই রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হবে, আল্লাহর কোরআনের রাষ্ট্র হবে। ওই রাষ্ট্রে থাকবে না আর কোন চাঁদাবাজ, ওই রাষ্ট্রে থাকবে না কোনো দুর্নীতিবাজ, ওই রাষ্ট্রে থাকবে না কোনো লুটতরাজ বাহিনী, ওই রাষ্ট্রে থাকবে না কোনো খারাপই কোনো কিছু। ধরে বলেন ঠিক কিনা? একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহি সংসদে জানতে রাজি আছেন না নাই? আবার বন্ধুগণ, আমার ভাইরা, আমি আবারও আপনাদেরকে বলে দিতে চাই, এই এবার সবাই এখন যদি আমরা আল্লাহর কালামকে পার্লামেন্টে না পাঠাতে পারি, বিগত সময় যারা স্বৈরাচারী করেছে তাদের চেয়ে বড় কোনো স্বৈরাচার আমাদের ঘরে এসে থাকতে পারে, বলেন ঠিক কিনা? ও মুসলমান তাওহীদি জনতা, এই কারণে আল্লাহর কালামকে পার্লামেন্টে পাঠাতে হবে। আর এর জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের রক্ত দিতে হয়, আবারও চলে যেতে হয়, আবারও রিমান্ডে যেতে হয়, তবু আল্লাহর কালামকে পার্লামেন্টে পাঠাতে কারা কারা রাজি আছেন? হাত তুলে আল্লাহকে দেখা। একটু জিকির করে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মউতে আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। চাঁদ সূর্যের গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামে এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রাখছেন হে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে আসেন মূল আলোচনার দিকে আমরা চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম নামক যে বিধানটা দিলেন, আমরা প্রমাণ করে দিলাম যে ইসলাম হচ্ছে সবকিছুর উপরে, বিজ্ঞানের চেয়ে উপরে। সুতরাং যারা যারা কোরআন বলে তারা নিজেরাই কোরআন, জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল ইসলাম দীনুন কামিলুন, ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই দিনকে অনেকেই মুখের ফুৎকারের দ্বারা নিভিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ বলেন মুখের ফুৎকারের দ্বারা অনেকে ইসলামকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে। আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আমার আল্লাহ বলেন যে এই নূরকে আল্লাহ তাআলা প্রজ্বলিত রাখবেন। আল্লাহ তাআলা বলেন যে যদিও কাফেররা অপছন্দ করে, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রজ্বলিত রাখবেন। সুবহানাল্লাহ। এই যে লাইটগুলো জ্বলতেছে, এগুলোকে যদি আমরা সবাই মিলে ফু দিই, নিভবে নাকি? আল্লাহ পাক বলতেছেন যে এই যে দিনকে আমি তোমাদের জন্য প্রজ্বলিত করেছি, এটাকে হাজারো ফু দিয়ে নিভানোর চিন্তা করো, লাভ নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জ্বালায়া রাখবো। এই দিনকে নিভিয়ে দেওয়ার চিন্তা করেছিল ফেরাউন, সফল হয়েছে? আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালামকে তিনি মেরে ফেলার চিন্তা ভাবনা করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সহযোগিতা করেছেন। আল্লাহ তাআলা ফেরাউনের বাহিনী থেকে মুসা আলাইহিস সালামকে হেফাজতে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ এই ইসলামকে মানতে চাই নাই। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালামকে কতভাবে যে পরীক্ষা দিতে হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী পড়লে দেখবেন পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, কত পরীক্ষার সম্মুখীন তাকে হতে হয়েছে। এই যে যখন বলেছিল যে আমি যাব না, পূজা তোমরা করো, আমি পূজা করতে যাব না, আমার রোগ আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারা যখন পূজা করতে নিয়ে যাওয়ার চিন্তা করলো, ইব্রাহিম আলাইহিস সালাম সরাসরি নিষেধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সে বলেছে যে আমার রোগ আছে, আমার আসলে কোন রোগ নাই। আল্লাহ তাআলা তার যে অন্তরের রোগ, তার যে মন চায় না, তার কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন আকাশের সূর্যকে দেখলেন, দেখে মনে করলেন যে এটাই মনে হয় আমার রব হবে। কিন্তু যখন সূর্যটা অস্তমিত হয়ে যায়, তিনি মনে করলেন যে না না না, এটা আমার রব হতে পারে না। এরপরে আকাশে চন্দ্রকে দেখলেন, তিনি মনে করলেন যে এটাই হতে পারে আমার রব। তিনি দেখলেন যে এটাও এক সময় অস্তমিত হয়ে যায়, হারিয়ে যায়, এটাও রব হতে পারে না। এরকম ভাবে তিনি বিভিন্ন জিনিসকে তিনি রব মনে করতে লাগলেন, কিন্তু রব মনে করে কাউকে তিনি স্থায়ী দেখতে পেলেন না। সুতরাং তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে তখন তিনি কি করলেন, রব্বুল আলামিন বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলতেছেন যে আমি সমস্ত কিছু থেকে মুখ ফিরিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যে আমার রব, এটা আমি বিশ্বাস করলাম, সুবহানাল্লাহ। আর মুশরিকদের থেকে আমি মুখ ফিরিয়ে নিলাম, সুবহানাল্লাহ। আমার আপনার রব কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখ পাখালির গানে শুনি তসবিহ করো রব, তসবিহ করো রব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। লিল্লাহি তাকবীর। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন এক রব। আবার খ্রিস্টান ভাইরা তারা তিন খোদায় বিশ্বাস করে। কয় খোদা? তিন খোদায়। হিন্দু ভাইরা তারা 33 কোটি দেবতার পূজা করে, তারা বিশ্বাস করে, মনে করে যে এক খোদা এই যে আমার খাবার দেয়, এক খোদা আমাকে হচ্ছে সুস্থতার নিয়ামত দেয়, এরকম ভাবে মনে করে এক খোদা মেঘ দেয়, এক খোদায় আমার এই আসমান এবং জমিন সৃষ্টি করেছে। মানে নানান রকম ভাবে নানান রকম বিশ্বাস তারা করেছে। কিন্তু আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন যে রব্বুল আলামিন কোরআনুল কারীমে ছোট্ট একটা সূরার মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, নবীকে টার্গেট করে বলতেছেন, নবীকে আপনি বলে দিন, বলুন আল্লাহ পাক রব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়, তার কোনো, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নন, আর তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি, বরং তার সমতুল্য আর কেউ নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আসমান এবং জমিনের মালিক কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের পরিচালক আমার আল্লাহ। এই মানুষ জাতিকে সৃষ্টি করেছেন কে? জোরে বলেন তো। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এখন অনেকে মনে করতে পারে যে অমুক সন্তান দেওয়ার মালিক, এরকম মনে হয় আপনাদের এলাকায় নাই।
দয়াল বাবা রে, একটা সন্তান দাও নাই আমারে। আমার বন্ধুরা, কিন্তু সন্তান দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন। কোন বাবা কোন সন্তান দিতে পারে না, এর দায়িত্ব তো নিতে পারবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, চট্টগ্রামে একটা জায়গার একটা ছোট্ট দৃষ্টান্ত দিয়ে আমি শেষ করব। আমার বড় ভাই চলে এসেছেন। চট্টগ্রামে একটা জায়গায় একটা মাজার আছে, নাম হচ্ছে মুচ্চাশার মাজার। নাম কি? মুচ্চাশার মাজার। এখন একজন ব্যক্তি তিনি সেটা দেখতে গিয়েছেন, জিজ্ঞাসা করলেন, ভাই এই যে মুচ্চাশার মাজার লিখেছেন, কারণটা কি? কয় যে জানেন না, আমাদের পীর ওলিয়া উলিয়া পীর কামেল মুর্শিদ এত বড় আল্লাহর ওলি, দুনিয়াতে থাকতে তো তার দাড়ি ছিল না, বড় বড় মুখ ছিল। এই কারণে আমরা নাম দিয়েছি মুচ্চাশা রহমাতুল্লাহ আলাইহির মাজার তার মৃত্যুর পরে। আচ্ছা, তিনি বুঝলেন, বোঝার পরে কিছু দূর তিনি চলে গেলেন। যাওয়ার পরে লক্ষ্য করে দেখলেন যে লেখা আছে কুত্তাশার মাজার। এখন আপনারাই চিন্তা করেন এটা কি হতে পারে। উনি দেখলেন যে মুচ্চাশার মাজার, এখন কুত্তাশার মাজার দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন যে এবার আবার কি সমস্যা যে কুত্তাশার মাজার হলো। আমার বন্ধুগণ, এবার তিনি জিজ্ঞাসা করলেন যে আসলে মুচ্চাশা তো বুঝলাম তার বড় বড় মুখ ছিল, তাহলে কুত্তাশার মাজার কেন হলো? বলতেছে আমাদের পীর ওলি আউলিয়া কামিল মুর্শিদ এত বড় বুজুর্গ ছিলেন, তার একটা কুত্তা ছিল। এই কুকুরটা যখন মারা গেল, কুকুরের আমরা একটা মাজার বানিয়েছি, নাম দিয়েছি কুত্তা শাহ রহমতুল্লাহ মাজার। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবারে ওই বুজুর্গ ব্যক্তি তিনি লক্ষ্য করে দেখতেছেন যে একজন মহিলা ওই যে মুচ্চাশার মাজারে কিছুক্ষণ আগে প্রবেশ করলো। প্রবেশ করার পরে ভালো মানুষ প্রবেশ করলো। প্রবেশ করার পরে এবার তিনি কিছুক্ষণ পরে পেটের মধ্যে হাত দিয়ে বের হচ্ছে, পেটের মধ্যে হাত দিয়ে বের হচ্ছে। এবার জিজ্ঞাসা করলেন পেটের মধ্যে হাত দিয়ে কেন বের হন না? আপনাকে তো কিছুক্ষণ আগে ভালো একজন মানুষ আমি প্রবেশ করতে দেখলাম, কিন্তু কেন পেটের মধ্যে হাত দিয়ে বের হন? বলল যে বাবারে, আমি তো অনেকদিন যাবৎ নিঃসন্তান, আমার দুনিয়াতে কোনো সন্তান নাই, আমি নিঃসন্তান। আমি যখন বাবাকে বলেছি, বাবা আমাকে বলেছে যে পেটের মধ্যে একটা ইট আপনার বেঁধে দেওয়া হবে, এই ইটটা থাকবে, আর এই ইটের ওজনের কারণে সন্তান হবে না। নাউজুবিল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরার 49-50 নাম্বার আয়াতের মধ্যে বলতেছেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা শুরার 49-50 নাম্বার আয়াতের মধ্যে বলতেছেন যে আমি যেহেতু শেষ করতে বলতেছে ভাই, আমি ওইদিকে যাব না। আল্লাহ বলতেছেন যে আমি ছেলে দেওয়ার মালিক, কন্যা দেওয়ার মালিক, সুবহানাল্লাহ। আবার আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা নিঃসন্তান করে দেই, এটা কার ইচ্ছা? তাহলে সমস্ত ক্ষমতার মালিককে ওই আল্লাহ আমাদেরকে দ্বীন ইসলাম দিয়েছেন পরিপূর্ণভাবে। আল্লাহ বলেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, তোমাদের জন্য আমি তোমাদেরকে দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতগুলো পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া বাকি সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া বাকি সবই জাহান্নামের ঠিকানা। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যে ইসলাম আমরা পেয়েছি, আমরা প্রমাণ করেছি আজকের আলোচনার মধ্যে কোরআন এবং বিজ্ঞান, হাদিস ও বিজ্ঞান এবং গোটা ইসলাম এবং বিজ্ঞানের সাথে প্রমাণ করে আমরা এটাই পেয়েছি যে ইসলাম বিজ্ঞানের চেয়ে অনেক এগিয়ে। সুবহানাল্লাহ বলেন। এই ইসলামকে আল্লাহ দ্বীন হিসেবে দিয়েছেন, আমাদের পরিপূর্ণ দ্বীন। সম্মানিত উপস্থিতি, এই দিনকে পেয়ে আজকে আমরা খুশি না বেজার? যদি বেজার হয় তাহলে আল্লাহ বলতেছে যে ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোন জীবন বিধানের দিকে দৌড়াও, আমি আল্লাহ তোমাদের কঠিন আযাবের মধ্যে পাকড়াও করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলতেছেন যে এটা তো তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, এটা বাদ দিয়ে অন্য কোন জীবন বিধানের দিকে দৌড়ানো যাবে না। ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তাহলে তোমাদেরকে আমি ওটা তো কবুল করবই না, বরঞ্চ তোমাদেরকে কঠিন আযাবের মধ্যে পাকড়াও করবো। সম্মানিত উপস্থিতি, এ কারণে আসুন, যে রব আমাদের দয়া করে মায়া করে ভালোবেসে এই দিন দিয়েছেন, সুতরাং এই দিনকে পেয়ে আমরা খুশি। আল্লাহ তাআলা যেন আমাদের ইবাদত করার তৌফিক দেন বেশি বেশি। সকলে বলি আমিন। এই কথা বলে আমি নগণ্য মানুষ, আমার বাসা বড়াই গ্রামেই, রাজ্জাক মোড় সংলগ্ন পাশেই বাসা। তো আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের আগামীতে 15 তারিখ, নভেম্বর 15 তারিখ আপনাদের মাহফিল, ওই যে কোলাকান্তনগর হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে আসবো। আমার জন্য সকলে দোয়া করবেন। এরপরে আল্লাহ তাআলা চাইলে বিভিন্ন মঞ্চে, গত বছর ধানুরাতেও কথা হয়েছে, আলোচনা করেছি, এরকম ভাবে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এই ছোট্ট নগণ্য গোলামকে নিচ্ছেন। তো দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি, সকলের কাছে দোয়া আছে। আমি বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।